বাড়িতে মাছ, মাংস, ডিম কোনো কিছুই নেই বা করার মতন কোনো সময়ও নেই, তো সেক্ষেত্রে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আজকে রেসিপি হচ্ছে মুসুর ডাল ভাপা। দেখুন, এই যে এই মুসুর ডাল ভাপা আপনারা গরম ভাতের সাথে, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারবেন। তো আসুন দেখে নিই কীভাবে বানালাম এই সুন্দর মুসুর ডাল ভাপা।
নমস্কার, আমি পারমিতা, আপনারা দেখছেন paramitapakghor।
প্রথমে মুসুর ডালটাকে আমি জল দিয়ে ভিজিয়ে, যেহেতু এটা একদম প্যাকেজের মুসুর ডাল, আলাদা করে ধোয়ার দরকার নেই, এইভাবে ভিজিয়ে আমি ঘন্টা দুয়েক মতন রেখে দেবো।
এই যে 4 ঘন্টা হয়ে গেছে, দেখুন মুসুর ডালটা ভিজে গেছে। এবারে এই মুসুর ডালটার জলটা পুরো প্রথমে আমি একদম ড্রেন করে নিয়ে আসব।
মুসুর ডালটা জল ঝরিয়ে আনার পরে আমি দেখুন একটা মিক্সির বা যে বাটিটা হয় ওর মধ্যে আমি প্রথমে মুসুর ডালটা দিয়ে দিচ্ছি।
এরপরে দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে 2-3 টুকরো রসুন, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা কাটা, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ। এখন আপাতত এই লবণটাই দিলাম। মনে রাখবেন এটাতে কিন্তু জল ছাড়া সম্পূর্ণটা পেস্ট করতে হবে।
এবারে দেখুন এই যে মুসুর ডালটা আমি একটু যে বেটে নিয়ে এলাম দরদরা করে, ওই মুসুর ডালটা আমি একটা বাউলের মধ্যে প্রথমে ট্রান্সফার করে নিচ্ছি।
ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে অসম্ভব একটা অসাধারণ খাবার। তার জন্য দেখুন আমি এই যে মুসুর ডালটা বেটে নিয়ে আসলাম, একটু এরকম দরদরা বাটতে হবে কিন্তু, একদম প্লেন মিহি করে বাটলে কিন্তু সেটা খেতে খুব বেশি সুস্বাদু হবে না, এবং এতে উপকরণ লাগবে অত্যন্ত কম। তার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, একটু দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, যেহেতু অনেকটা কাঁচা লঙ্কা মেশানো হবে সেজন্য দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি কিছুটা কোচানো পেঁয়াজ, পেঁয়াজটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। দিয়ে দিচ্ছি কিছুটা টমেটো, দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, কেন যেহেতু আমি আগে একটু লবণ দিয়েছিলাম। এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ সর্ষের তেল। এই 1 চামচ তেলেই কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে সাথে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, কেননা যখনই আমি আমার নতুন রেসিপি দেব আপনাদের কাছে পৌঁছে যাবে আমার চ্যানেলের ইনস্ট্যান্ট নোটিফিকেশান। দেখুন এই যে মাখাবো, এই মাখানোটা কিন্তু খুব যত্ন করে মাখতে হবে, কেন কি এই মাখানোটার ওপরে কিন্তু একটা স্বাদ আসবে। এবং আরও একটা টিপস আমি অলরেডি বলেছি, আবারও বলে দিচ্ছি, যে ডালটা কিন্তু একটু দরদরা পিসতে হবে। এবারে দেখুন আমি একটা এখানে টিফিন বক্স এনেছি। টিফিন বক্সের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা এটা না করলেও পারেন, কিন্তু আপনারা জানেন আমার রান্নাতে আমি সবসময় একটা সেফটি ব্যাপারটা দেখে থাকি, কেন কি খাবারটা যাতে না নষ্ট না হয়। তো এইভাবে আমি একটু অয়েল ব্রাশ করে নেবার পরে আমি এই যে মুসুর ডালটা মাখিয়ে রাখলাম। এটা কিন্তু কৌটোর মধ্যে দিয়ে মাখাবেন না, কৌটের মধ্যে দিয়ে যদি মাখান তাহলে কি হবে, নুনটা সবসময় সঠিক পরিমাপে মাখানো হয় না, মশলাগুলো সঠিকভাবে মাখানো যায় না। সেক্ষেত্রে আপনারা সবসময় বাইরে মাখাবার চেষ্টা করবেন। বাইরে মাখালে কি হয়, আপনাদের এই যে রান্নাটা করবেন এটা যখন মানে ভাপা হয়ে আসবে না, এটা একটা পারফেক্ট টেস্ট কিন্তু হবে। দেখুন এটা হলো। এবারে আমি সবসময় বলি আমার রান্নাতে যে ভালোবাসার ছোঁয়া, বাটি ধোয়া জল, এখানে তো মিক্সি ধোয়া জল হবে, সেজন্য আমি এই যে মিক্সির মধ্যে যে ডালটা বেটেছিলাম সেই জলটা আমি নিয়ে এই যে ডালটা যেখানে মাখলাম সেটা দিয়ে এই জলটা আমি এবারে এই যে ডালটা বানিয়ে রাখলাম এটার ভেতরে মিশিয়ে দেবো। সেই কারণে জলটা দেওয়ার সাথে সাথে সুন্দর জলটা কিন্তু টেনে নিয়েছে, সেজন্যই ওইভাবেই আমি জলটা তখন দিইনি। এইভাবেই বাটবেন, তাহলে পারফেক্ট বাটাটা হবে এবং দরদরাটাও বজায় থাকবে। এবারে আমি ওপর থেকে, যেহেতু অলরেডি মাখা হয়ে গেছে, তারপরেও আর একটু ওপর থেকে জাস্ট ফর গার্নিশিংয়ের জন্য একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো এবং একটু পেঁয়াজ কুচি আর একটু দিয়ে আমি এই বক্সের মুখটা বন্ধ করে দিয়ে এবারে আমি এটাকে প্রেশার কুকারের মধ্যে হুইসেল দিয়ে নেব। বেশ একটা বড় মাপের বড় মুখের একটা আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এবারে এই প্রেশার কুকারের মধ্যে দেখুন জলটা একটু মাঝারি মতন গরম হয়েছে। এই অবস্থাতে আমি এই যে এইটা এই জলের মধ্যে দেখুন বসিয়ে দিচ্ছি। এটা কিন্তু স্ট্যান্ডের মধ্যে বসাবেন না, তাহলে পেছন দিকে যে হিটটা হবে এই কৌটোটা চারপাশ থেকে স্টিমড হবে না। এবারে আমি এই যে প্রেশার কুকারের মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন বন্ধ করে দিলাম। এটা এইভাবে একদম এই যে মিডিল একটু যে আঁচটা আছে এটাকে একদম মিডিয়াম ফ্লেমে রেখে এই যে কমিয়ে দিচ্ছি, দেখুন ফ্লেমটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে টেম্পারেচারটা কিন্তু কন্ট্রোল করে রাখতে হবে, নালে কিন্তু ডাল ওভার কুক হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে এই যে দেখুন এইভাবে তিনটে হুইসেল দিয়ে নেব। দেখুন এবারে টিফিন কৌটোটা একটু হাত দেওয়ার মতন অবস্থায় আছে, যথেষ্ট গরম এখনও, তারপরেও এইভাবে দেখুন এটা জাস্ট
দেখুন আমার খুব সুন্দর এটা তৈরি হয়ে গেছে। এবারে এই যে এটা একদম তৈরি হয়ে গেল, আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এই কাঁচা সর্ষের তেলটা কিন্তু যখনই গরম ভাতের সাথে মাখবেন অত্যন্ত সুস্বাদু একটা স্বাদ দেবে। এবং আমি এর সাথে দিচ্ছি সামান্য একটু পরিমাণে লেবুর রস। এই হচ্ছে আমার আজকের রেসিপি, যে রেসিপির নাম হচ্ছে মুসুর ডাল ভাপা। আগামীতে আমি ফিরবো আবার একটি নতুন রেসিপির সাথে।